জিন তাড়াবার সহজ উপায় হচ্ছে জিকে রাজগার করা জিকে রাজগারের মধ্যে বিসমিল্লাহ বলে জিন অন্ধ হয়ে যায় জিনকে যদি অন্ধ করতে চান জিন যেন আমাকে দেখতে না বিসমিল্লা বলে দেন টয়লেটে ঢুকাস না বলে দেন জিন থাকলো দেখতে পাবে না করেন না করেন না করতে হবে এগুলো করা উচিত ক্ষতি করতে পারবে না কারণ অন্ধ হয়ে গেছে ও দেখতে পায় না তো কিছু আল্লাহ হকবার বলেন শুধু আজানের আল্লাহ আকবর শুনলে পালা এটা তো হাদিস আছে এটা আসল নয় যে কোনো সময় আপনাকে ভয় লাগছে একা আছেন আল্লাহ এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে আল্লাহ হকবার বলারই ফায়দা আছে কারণ ওর কলবে বাঁশা করেছিল জিন জিনে আল্লাহ আকবরের ধনী শুনে জিন পালাতে দিশা পাবে না তো যে জায়গায় যদি বাড়িতে কেউ না থাকি খালি বাড়িতে প্রবেশ করেন তো এই ক্ষেত্রে সালাম দেবেন কিন্তু ফোকাহারা বলেছেন এই ক্ষেত্রে যেহেতু আপনি জানছেন যে কোনো লোকজন নেই আমি কিন্তু আসসালাম আলাইকুম বলি যখন তখন হোটেলে ঢুকতে হয় আমি জানি যে হোটেলে কে থেকেছে না দেয় কোনো কাফের থেকেছে না কোনো বেদিন মত থেকেছে কে জানে হ্যাঁ কত পাপ হয়েছে এই হোটেলে রুমে আল্লাহ ভালো জানে সুতরাং বেসমিল্লা আউযু বিকালামাতিল্লাহিত তামাতে মিন শাররি মাখলাক বিসমিল্লাহ বলার পরে আউযু বিকালামাতিল্লাহিত তামাতে মিন শাররি মাখলাক সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে জিন কেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে পানা জেনে আল্লাহর কাছে তারপরে আরামসে আছি কোনো চিন্তাই না ঠিক আর আসসালামু আলাইকুম বলি প্রথম ঢুকলে কি বলি বলা উচিত সালাম আলাইকুম তবে ফকাহরা বলেছেন আসসালাম যেহেতু মানুষজন নেয় সেজন্য আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহীন আমাদের ওপর সালাম হোক মানে নিজে কি সালাম দিলেন আর আল্লাহর নেকবান্দাদেরকে সালাম দিলেন নেকবান্দা জিনদের মধ্যেও আছে তো যেন আপনি সালাম বলছেন যে এই জিন তোমরা যদি নেক বান্দা হ মুসলিম তো তোমাদেরকে সালাম আর কাফের জিন যদি এই রুমে থাকো তো তোমাদেরকে সালাম নেই সালাম আলীন আলা এবাদ ইল্লাহিসোয়ালেহিন এগুলো ফোকাহাতের এইচ ডিহাত এই রকম কোনো দলিল পায়নি আল্লাহ আলাম তবে আসসালামু আলাইকুম বললেই যথেষ্ট নিজের উপর সালাম আপনাদের উপর সালাম আর সালামের যে হকদার তাকিস সালাম জি অমুসলিম জিনকে সালাম দিচ্ছি না কাফের জিনকে সালাম